প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। রপ্তানির লক্ষ্যে অস্ত্র উৎপাদন কারখানা করবে বাংলাদেশ, অন্যদিকে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। ৩,০৬৩ কোটি টাকা খেলাপি ঋণ, কেন্দ্রীয় ব্যাংকের কাছে ১৫ বছরের পুনঃতফসিল চায় সাইফ পাওয়ারটেক। আন্তঃলেনদেনের সময় চায় বিকাশ, অনুমোদন দেওয়া হয়নি নগদকে। উপহারের নৌকা নিয়ে বিপাকে উপদেষ্টা, কি করবেন জানতে চাইলেন ফেসবুকে। দেশে এখন ভোটার সংখ্যা দাঁড়ালো ১২ কোটি ৭৬ লাখ, জানালেন আখতার আহমেদ। অন্যদিকে ইউনুস সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না বললেন জিল্লুর রহমান। প্রতীক হিসেবে শাপলা কলি নিচ্ছে এনসিপি, নাসিরুদ্দিন পাটোয়ারী বললেন, এবার ধানের শীষ শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। নাইজেরিয়ায় সামরিক হামলার প্রস্তুতি নির্দেশ দিল ট্রাম্প, অন্যদিকে ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র এখন অন্ধকারে বললেন বারাক ওবামা। সুদানে ২ বছরে ১.৫ লাখ মৃত্যু, অন্যদিকে সুদানের আল ফাশারে হাজার হাজার মানুষ নিখোঁজ, নতুন ভয়াবহতার উত্থান। জিতলে বাংলাদেশের সাথে কাঁটাতার রাখব না, এক হয়ে যাবে দুই বাংলা বললেন বিজেপির এমপি। মেক্সিকোতে প্রকাশ্য অনুষ্ঠানে মেয়রকে গুলি করে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশ সরকার প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন ও আত্মনির্ভরশীলতা অর্জনে প্রায় ১৫,০০০ কোটি টাকার বিনিয়োগে সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপন করছে। এতে দেশে ড্রোন, সাইবার প্রযুক্তি, অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন করা হবে, যা নিজস্ব চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানিযোগ্য হবে। চলতি সেপ্টেম্বরে বেজার চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তিতে যৌথভাবে ইউএভি কারখানা স্থাপন করছে, যা ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হবে। এছাড়া চীন বাংলাদেশে বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছে। বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অন্য এক সভায় ডিফেন্স ইকোনমিক জোনে সরকারি, বেসরকারি ও বিদেশি বিনিয়োগের সুযোগ নিয়েও আলোচনা হয়।
বন্দর, জ্বালানি ও শিপিং খাতে সক্রিয় সাইফ পাওয়ারটেক লিমিটেড বর্তমানে ১১টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে ৩,০৬৩ কোটি টাকার খেলাপি ঋণে রয়েছে। প্রতিষ্ঠানটি বাংলাদেশ ব্যাংকের কাছে এসব ঋণ ১% ডাউন পেমেন্টে ১৫ বছরের জন্য পুনঃতফসিল ও ৩ বছরের গ্রেস পিরিয়ডের আবেদন করেছে। তারা প্রস্তাব দিয়েছে, ব্যাংকের তহবিল ব্যয়ের সঙ্গে সর্বোচ্চ ২% যোগ করে সুদের হার নির্ধারণ করা হোক এবং নতুন ঋণ পেতে কম্প্রোমাইজ অ্যামাউন্ট পরিশোধের শর্ত না থাকুক। পাশাপাশি একক ঋণগ্রহীতা বা বৃহৎ ঋণ এক্সপোজার সীমা প্রয়োজনে বিশেষ বিবেচনায় শিথিল করার অনুরোধ জানিয়েছে। দেশে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যাংক ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এর মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হয়েছে। তবে দ্বিতীয় বৃহত্তম এমএফএস নগদ বাংলাদেশ ব্যাংকের অনুমোদন না পাওয়ায় যুক্ত হয়নি। আর বৃহত্তম প্রতিষ্ঠান বিকাশ নিরাপত্তা ও প্রযুক্তিগত প্রস্তুতি অসম্পূর্ণ থাকায় ৩১শে জানুয়ারি পর্যন্ত সময় নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, সব প্রতিষ্ঠানের প্রতিনিধিদের আলোচনার পর ১৩ই অক্টোবর সার্কুলার জারি করে ১ নভেম্বর থেকে সেবা চালুর ঘোষণা দেওয়া হয়। বিকাশ ৩ মাস সময় চেয়েছে, আর নগদের অনুমোদন বিষয়ে পরে সিদ্ধান্ত জানানো হবে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওয়াহাব সালদানি আলজেরিয়া বিপ্লবের ৭১তম বার্ষিকীতে একটি নৌকা উপহার দেন, যা নিয়ে আলোচনা শুরু হয়েছে। পরদিন ফেসবুক পোস্টে উপদেষ্টা জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নে প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দিয়ে কূটনৈতিক সৌজন্যে উপহারটি গ্রহণ করেছেন। তিনি লেখেন, উপহারটি দূতাবাসে ফেরত পাঠানো, তোষাখানায় জমা দেওয়া, শৈলান প্রবীণ নিবাসে রাখা বা নিজে রাখার বিষয়ে তিনি পরামর্শ চান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন তৃতীয় ধাপের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। এতে মোট ভোটার সংখ্যা ১২,৭৬,১২,৩৮৪ জনের মধ্যে পুরুষ ৬,৪৭,৬০,৩৮২, মহিলা ৬,২৮,৫০,০৭২ এবং তৃতীয় লিঙ্গের ভোটার ১,২৩০ জন। ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, ১ সেপ্টেম্বর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত নতুনভাবে যুক্ত হয়েছে ১৩,০৪,৮৮০ ভোটার। দাবি আপত্তি নিষ্পত্তির পর ১৮ নভেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান বলেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, কারণ সরকার নিরপেক্ষ নয় এবং প্রশাসন ও সশস্ত্র বাহিনীর সঙ্গে টানাপোড়েন রয়েছে। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও আন্তর্জাতিক মানসম্পন্ন হবে কিনা তা নিয়েই প্রশ্ন রয়েছে। তবে তিনি দ্রুত অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের আহ্বান জানান।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা শাপলা কলির প্রতীক নেবেন এবং ধানের শীষ ও শাপলা কলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা জানান। তিনি আরও বলেন, প্রতীকের তালিকা সংশোধন করে শাপলা, সাদা শাপলা ও শাপলা কলি এই তিনটি প্রতীকের জন্য ইসিতে আবেদন করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১ নভেম্বর ট্রুথ সোশ্যাল বার্তায় নাইজেরিয়ায় সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য যুদ্ধ দপ্তরকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তিনি নাইজেরিয়ায় খ্রিস্টানদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে সব ধরনের সাহায্য বন্ধ ও সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, আক্রমণ হলে তা দ্রুত ও নিষ্ঠুর হবে এবং সন্ত্রাসী নির্মূলে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত হতে পারে। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ট্রাম্প প্রশাসনের তীব্র সমালোচনা করে বলেছেন, তার নেতৃত্বে যুক্তরাষ্ট্র অন্ধকারে রয়েছে এবং এই প্রশাসন আইন শৃঙ্খলা ও বিবেচনা শূন্যতার প্রতীক। শনিবার নরফোকের ওল্ড ডোমিনিয়ন বিশ্ববিদ্যালয়ের ডেমোক্রেট দলের নির্বাচনী র্যালিতে তিনি এ মন্তব্য করেন। সুদানে ২ বছরের গৃহযুদ্ধে ১.৫ লাখের বেশি নিহত ও প্রায় ১ কোটি ২০ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন, যা বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট হিসেবে বিবেচিত হচ্ছে। ২০২৩ সালের এপ্রিল থেকে সেনাপ্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান নেতৃত্বাধীন সেনাবাহিনী ও জেনারেল মোহাম্মদ হামদান দাগালো নেতৃত্বাধীন RSF এর মধ্যে সংঘাত শুরু হয়। বর্তমানে আল বুরহান উত্তর ও পূর্বাঞ্চল আর হেমেট্টি দারফুর ও দক্ষিণাঞ্চল নিয়ন্ত্রণ করছেন। আল ফাশের দখলের পর RSF এর বিরুদ্ধে গণহত্যা ও ধর্ষণের অভিযোগ উঠেছে, বিশেষ করে আরব নয় এমন জাতিগোষ্ঠীর উপর। শহরে হাজারো মানুষ নিখোঁজ আর দারফুর থেকে পালিয়ে আসা বেসামরিকরা ভয়াবহ নির্যাতনের বর্ণনা দিয়েছেন। ১৮ মাসের অবরোধের পর আল ফাশের RSF এর হাতে পতন ঘটে। এটি ছিল সেনাবাহিনীর শেষ ঘাঁটি। ভারতের পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ঘিরে উত্তেজনার মধ্যে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বিতর্কে জড়িয়েছেন। বৃহস্পতিবার নদিয়ার বানপুরে এক সভায় তিনি বলেন, কথা দিচ্ছি, এবারের ভোটে আমরা জিতলে বাংলাদেশের সঙ্গে আর কাঁটাতার রাখব না। আগেও এক ছিল দুই বাংলা, আবারও এক হয়ে যাবে। তিনি আরও দাবি করেন, নতুন কর্মীরা দলে যোগ দেওয়ায় বিজেপি আরও শক্তিশালী হয়েছে। মেক্সিকোর পশ্চিমাঞ্চলীয় মিচোয়াকান রাজ্যের উরুয়াপান শহরে শনিবার প্রকাশ্য অনুষ্ঠানে বন্দুকধারীদের গুলিতে মেয়র কার্লোস মানজো নিহত হয়েছেন বলে জাতীয় জননিরাপত্তা সংস্থা নিশ্চিত করেছে। সংস্থার মতে, ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এক হামলাকারী মারা গেছে। সহিংসতা ও সংঘবদ্ধ অপরাধে জর্জরিত এই অঞ্চলটি বহু বছর ধরে শক্তিশালী মাদক গ্যাংদের চাঁদাবাজি ও সন্ত্রাসের শিকার।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.